রাজ্যে স্কুল শিক্ষার কি করুণ ছবি! ছেষট্টি হাজার সাতশো চুয়াল্লিশ প্রাথমিক স্কুলের মধ্যে পাঁচ হাজার একশো উনপঞ্চাশটিতে একজন মাত্র শিক্ষক রয়েছে। ছ হাজার চারশো ছাব্বিশটি আপার প্রাইমারি স্কুলের আটশো একানব্বইটিতে একজন মাত্র শিক্ষক রয়েছেন। অপরদিকে প্রাথমিকে এক লক্ষ এক হাজার পাঁচশো পনেরোটি স্কুলে তিরিশের কম পড়ুয়া রয়েছে। আবার ওই স্তরে ছত্রিশশো উনসত্তরটি স্কুলে পনেরো জনের কম পড়ুয়া রয়েছে। সাতশো সাতচল্লিশটি প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই। আবার আপার প্রাইমারিতে চোদ্দোশো পঁচাত্তরটি স্কুলে তিরিশ জনের কম পড়ুয়া রয়েছে। আবার বলছে সাতশো কুড়িটি স্কুলে পনেরো জনের কম ছাত্রছাত্রী রয়েছে আপার প্রাইমারিতে। আবার দুশো উনষাটটি আপার প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই। দেখুন, এটা সূত্র কি বলছে, প্যাব মিনিটস শিক্ষামন্ত্রক, প্যাব মিনিট শিক্ষা মন্ত্রকের এই রিপোর্ট। এই রিপোর্টটি কিন্তু একটা পশ্চিমবঙ্গের করুণ ছবিকে তুলে ধরা ধরেছে, যেখানে কিন্তু গ্রামের স্কুলগুলো প্রায় বন্ধের মুখে, শিক্ষক অভাবে, ছাত্র অভাবে। এখন গরিব বড়লোক সকলেই কিন্তু প্রাইভেট স্কুলের দিকে ঝুঁকে পড়েছে। বর্তমানে সরকারি স্কুলের যে অবস্থা, কি চলছে সরকারি স্কুলে সবাই বুঝতে পারছেন, সবাই জানেন। এবং সরকারের উদাসীনতা, যার জন্য কিন্তু সকলেই এখন প্রাইভেটমুখী হওয়ার প্রবণতায় রয়েছে। অপরদিকে দেখুন, এই পেপার কাটিংয়ের লাল কালিতে হেডিং করা আছে, রাজ্যের স্কুলগুলোয় শিক্ষক নেই মোট সাড়ে বাহাত্তর হাজার, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শিক্ষক কম, প্রাথমিক উচ্চ প্রাথমিকে ছাত্র কম। তো ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ যা।